আপনারা কি বিশ্বাস করবেন, মাত্র পাঁচ টাকা খরচ করে বানিয়ে নিলাম দোকানের মতো ভিনেগার। জানি অনেকেই বিশ্বাস করছেন না, তবে এটাই সত্যি। ভিনেগার মূলত খাবার সংরক্ষণের জন্য ব্যবহার করা হয়। এই যেমন ধরেন বিভিন্ন ধরনের আচার, বিভিন্ন ধরনের পিকেল সস, এগুলোর ক্ষেত্রে ভিনেগার ব্যবহার করা হয়। শুধু তাই নয়, বড় বড় রেস্টুরেন্টে চাইনিজ খাবারও ব্যবহার করা হয়। তো চলুন দেখে আসি কি কি উপকরণ লাগছে ভিনেগার তৈরির জন্য। আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন চিনির মতো, এটা হলো সাইট্রিক অ্যাসিড। এটা হলো ভিনেগার তৈরি করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটি অংশ। দোকান থেকে এক বোতল ভিনেগার কিনতে গেলে চড়া দাম দিয়ে আমাদের কিনতে হয়। পঞ্চাশ টাকা খরচ করে মাত্র তিনশো পঁচিশ মিলির এতটুকুই ভিনেগার পেয়েছিলাম। তারপর চিন্তা করলাম না, বাহির থেকে না কিনে আমি ঘরে বসেই তৈরি করব। এখানে আমি একটি মগ নিয়েছি, আগে থেকে আমি ফুটিয়ে রেখেছিলাম পানি একটা ওয়াটার হিটারে। এখন আমি পানিগুলো ভালো করে সেকে নিব। সেকে নেওয়ার পরে আমি এখানে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ। আমি এখানে তিনশো পঁচিশ মিলির মতো ভিনেগার তৈরি করব, তাতে আমার হাফ চামচ লবণই যথেষ্ট। লবণগুলো ভালো করে পানির সাথে মিশিয়ে নিব। এখন আমি হাফ চামচ সাইট্রিক অ্যাসিড দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না। এখন আমি ভালো করে মিশিয়ে নিব পানির সাথে। অবশ্যই একটু সময় ধরে মিশাইতে হবে। আর অবশ্যই লক্ষ্য রাখবেন পানিটা যেন ফ্রেশ থাকে, ফুটিয়ে নিতে হবে, ফুটিয়ে একদম ঠান্ডা করে নিতে হবে, তাতে ভিনেগারটা একদম পারফেক্টলি হবে দোকানের মতো। বোতলে ঢালার সময় আমি আরও একবার সেকে নিলাম। তো ফাইনালি রেডি হয়ে গেল আমার হোমমেড ভিনেগার। শুধু একটা মাত্র উপকরণ দিয়ে আপনিও তৈরি করে নিতে পারেন খুব সহজে white vinegar বা সিরকা। আমি দোকান থেকে মাত্র তিরিশ টাকা দিয়ে এই সাইট্রিক অ্যাসিড কিনে নিয়ে আসছি, তাতে আমার পাঁচ লিটারের মতো ভিনেগার তৈরি করা যাবে। আপনিও চাইলে কিনে নিতে পারেন যে কোনো বড় শপ বা যে কোনো মুদির দোকান থেকে। দোকানে গিয়ে সাইট্রিক অ্যাসিড বা টক লবণ বললেই পেয়ে যাবেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।